প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতের দিল্লিতে অবস্থান করছেন শেখ হাসিনা। পরবর্তীতে কোন দেশে যাবেন তা এখনও জানা যায়নি। এর মধ্যে শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল করে দিয়েছে মার্কিন সরকার। এদিকে আজ সকালে পার্লামেন্টে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সর্বদলীয় বৈঠক করে ভারত। এই বৈঠকে সভাপতিত্ব করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেখানে শেখ হাসিনাকে সময় দেওয়া হবে বলে জানান তিনি। বৈঠকে ভারতীয় সব দলের নেতাদের জয়শঙ্কর বলেন, হাসিনা এখন মানসিকভাবে বিপর্যস্ত, তাই তাকে সুস্থ হতে সময় দিয়েছে ভারত। আপাতত ভারত হাসিনাকে কিছুদিন সময় দিতে চায়। তার ভবিষ্যৎ পরিকল্পনা কি তা নিয়ে ভারত সরকার জানাবেন। সেই ভাবনা চিন্তার জন্য সময় নিচ্ছেন। হাসিনার পরিকল্পনা জানার পর পরবর্তী সিদ্ধান্ত নেবে নয়াদিল্লি। প্রসঙ্গত, এর আগে সোমবার 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেই ভারতে আসেন শেখ হাসিনা। তিনি যুক্তরাষ্ট্রের কাছে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন। তবে এখনও ব্রিটিশ সরকার তার আবেদন মঞ্জুর করেননি। তাই যুক্তরাষ্ট্র আশ্রয় না দেওয়া পর্যন্ত ভারতেই থাকবেন শেখ হাসিনা। গত জানুয়ারি মাসে জাতীয় নির্বাচনে জয় নিয়ে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসেন শেখ হাসিনা। তবে কোটা সংস্কার ঘিরে জুন মাসে শুরু হওয়া ছাত্র বিক্ষোভে জুলাইয়ের শেষে ও আগস্টের শুরুর দিকে ব্যাপক সরকার বিরোধী আন্দোলনের রূপ নিলে মাত্র 7 দিন পরেই ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা।
Bureau report, Sbharat Live 24 hours.